আসসালামু আলাইকুম। আজকে আমি একটা কেক বানাবো আমার হাজব্যান্ডের বার্থডে উপলক্ষে। এটা হলো কেক। কেকটা কেমন হয়েছে জানাবেন। আমি এখন কেকটা বানানোর জন্য ডিম নিছি এখানে আমি চারটা। ডিমটা থেকে কুসুমটা আলাদা করে নিব। এখন একটা বিটারের সাহায্যে আমি চিনি দিব এক কাপ। এক কাপ চিনিকে আমি দুইবার দিয়ে কুসুমটা আলাদা করে রেখেছিলাম, সাদা অংশটা আমি ফোম করে নিব বিটারের সাহায্যে। আমি আবার একটু চিনি দিয়ে দিলাম। আমি এক কাপ চিনিকে আর কি দুইবারে দিলাম। চিনিটা গলে যাবে অল্প অল্প করে দিলে। এখন আমি কুসুমগুলা দিব, দিয়ে আবার একটু ব্লেন্ড করে নিব, বিট করে নিব কুসুম দিয়ে। কুসুম দিয়ে বেশি বিট করা যাবে না। এটা হলো ভ্যানিলা এসেন্স, একটু দিয়ে দিব ডিমের গন্ধটা যাতে না আসে। দিয়ে দিব এক কাপ তেল। আবারও একটু বিট করে নিব। এখন এখানে আমি ময়দা নিচ্ছি এক কাপ, দিয়ে দিব বেকিং পাউডার, দিয়ে চালনি দিয়ে চেলে নিব। অবশ্যই ময়দাগুলো চালিয়ে নিতে হবে, তাহলে কেকটা সফট হবে। আমি অল্প আছে বিটার দিয়ে বিট করে নিলাম। এখন একটা চামচের সাহায্যে মিশিয়ে নিব ময়দাগুলা। এটা হইলো কেকের। এখানে আমি কেকটাকে ব্রেক করব। একটা কাগজ দিয়ে দিলাম পাতিলের ভিতরে, একটা সসপ্যান এটা। এখন কেকের যে বাটারটা এখানে ঢেলে দিব, অল্প অল্প করে ঢেলে দিব। এখানে একটু ঝাঁকিয়ে নিব পাতিলটা, আরেকটা ই দিয়ে কাঠি দিয়ে একটু ই করে নিব যাতে বাতাসটা বের হয়ে যায়। এখন আমি এটাকে আমি একটা চুলার মধ্যে স্ট্যান্ড দিয়ে কেকটাকে ভাপিয়ে নিব। পঁয়তাল্লিশ মিনিটের মতো কেকটাকে আমি ভাপিয়ে নিব।
কেকটা হয়ে যাবে। এখন আমি কেকের ক্রিম রেডি করব। এখানে একটা চাইনিজ ব্র্যান্ডের আর কি ক্রিম নিছি, একদম ডিপ ফ্রিজ থেকে বের করে আমি এটাকে ফ্রুম ফোম করে ফেলবো ক্রিমটা। প্রথমে দুই এক মিনিটের মতো করব, এরপরে আবারও দুই মিনিট, মোট আর কি দশ মিনিটের মতো ই করতে সময় লাগবে আমার ক্রিমটা রেডি করতে। ক্রিমটা ফুম হয়ে আসতেছে এখন, এখনও হয়নি, আরও লাগবে দুই মিনিটের মতো। এবার হয়ে গেছে। যখন আমার কেকটাও আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন আমি কেক কেকটাকে বক্স থেকে উপরের কাগজটা আমি তুলে ফেলে দিব। এই হলো আমার কেক। কেকটাকে আমি তিন টুকরো করে ফেলবো, পাতলা পাতলা করে কেটে নিয়েছি এইভাবে। আমি একটা চিনি মানে শিরা করে রেখেছিলাম, ওইটা অল্প অল্প করে কেকের উপরে দিয়ে দিব। এটা হলো আমার ক্রিম, যেটা আমি রেডি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন উপরে একটু ক্রিম ছড়িয়ে দিব। প্রথমবার আমি এইভাবে একটা কেক ডেকোরেশন করতেছি। আবারও একটু চিনির শিরা উপরে দিয়ে দিলাম, সুগার সিরাপ এটা আর কি দুই চামচ চিনিকে একটু পানি দিয়ে গুলে রেখেছিলাম, এটাই হলো সুগার সিরাপ। আবারও আমি একটু ক্রিম দিয়ে দিলাম উপরে। সাদা কালার ক্রিমটা আমি বেশি দিচ্ছি, আর দুই রকমের কালার করছি, ইয়েলো কালার আর একটু গ্রিন না ওরকম। আমার ক্রিম লাগানো শেষ হয়ে গেছে কেকের উপরে। এখন এটাকে আমি আবারও ফ্রিজে রেখে দিব আর একটু শক্ত হওয়ার জন্য। ফ্রিজ থেকে আবারও বের করে আর একটু উপরে ক্রিম ক্রিম লাগিয়ে এবং ক্রিমটাকে সুন্দর করে সেট করে দিলাম। এটা হইলো গ্রিন আর এটা হলো ইয়েলো, দুইটা কালার দিয়ে আমি একটু সাজিয়ে নিব ক্রিম কেকটা। আমি বেশি একটা পারি না ওইভাবে, যতটুকু পারি আমার হাজব্যান্ডের জন্য আমি আজকে কেকটা রেডি করব। নিজের হাতে বানানো, হাজব্যান্ডকে খাওয়ানো অনেক।
আনন্দের বিষয়। আমি চতুর্পাশে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। হোয়াইট কালারটা একটু বেশি দিচ্ছি, কারণ হোয়াইট কালার ক্রিমটা বেশি ভালো লাগে, অনেক মজা হবে। মানে যা পারি ফুল ওইভাবে আমি একটু টুকটাক একটু সাজিয়ে নিছি আমার মতো করে। জানি হয় নাই এতটা সুন্দর, কারণ আমি কেকটা অত সুন্দর করে ডিজাইন করতে পারি না, আমি প্রফেশনাল না। যা পারি এলোমেলো করে দিচ্ছি। আমারটা দেখে কেউ শিখতে যায় না, কারণ আমারটা অতটা ভালো হয়নি, আমি জানি। আমি যা পারি তাই করতেছি আমার মতো করে। আমার সাথে আমার দুই বেবি আছে, তারা সাহায্য করে, বলে যে এটা এইভাবে দেন, এভাবে দেন। আর আমি একটু তাজা ফুল দিয়ে একটু সাজিয়ে নিলাম কেকটা দেখার সৌন্দর্যের জন্য। আর আমার হাজব্যান্ড ফুল অনেক পছন্দ করে। একটা দুইটা গোলাপ দিছি আমি এখানে, একটা ইয়েলো কালার, একটা রেড কালার, আরেকটা এটা কি জানি একটা ফুল, সেটা দিছি। এই হলো আমার কেক ডেকোরেশন। যাই হোক, সাকসেসফুলি যে এই পর্যন্ত করতে পারছি, এই এতে আমার অনেক খুশি লাগতেছে। সারপ্রাইজ দিতে পারলাম, একটা কেক সামনে দিতে পারলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।